এই মুক্ত দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের পক্ষ থেকে, কুষ্টিয়া শাখার পক্ষ থেকে আজকের এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের আজকের এই আলোচনার প্রধান অতিথি অ্যাডভোকেট শামীম হাসান অপু, সাবেক ভিপি, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, মঞ্চে উপবিষ্ট আজকের উদ্বোধক, উনি আর কিছুক্ষণের মধ্যে এসে যাবেন, আমাদের মিরাজ হোসেন মিন্টু ভাই, জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, এবং মঞ্চে উপবিষ্ট মেজবাহ রহমান পিন্টু, যুব দলের সিনিয়র সাবেক সহসভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত মুক্তিযোদ্ধাবৃন্দ এবং আমার সামনে উপস্থিত মুক্তিযুদ্ধের প্রজন্মের ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি বিশেষ দিনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি অল্প কিছু কথা বলার জন্য। আমরাও মুক্তিযুদ্ধের প্রজন্ম। মুক্তিযুদ্ধের সময় আমরা খুব ছোট ছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা আমাদের জন্য সম্ভব হয় নাই। কিন্তু আজকে একটা জিনিস আমাদের সম্ভব হয়েছে যে 24 সালে যে 5ই জুলাই আগস্ট বিপ্লব, আজকে আমি ৭১ সালের মহান মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের স্মরণ করছি, শহীদদের গভীরভাবে স্মরণ করছি। আমাদের কুষ্টিয়াতে যারা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন তাদেরকে সম্মানের সাথে আমরা কুষ্টিয়া জনগণের পক্ষ থেকে তাদেরকে স্মরণ করছি। যারা মুক্তিযোদ্ধা তাদেরকে স্মরণ করছি, যারা আহত হয়েছেন তাদের প্রতি স্মরণ করছি, সম্মান প্রদর্শন করছি। আপনারা জানেন যে ১৯৭১ সালে ২৬শে মার্চে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কালুরঘাট থেকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঘোষণার মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। মুক্তিকামী জনতা সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। সেই স্বাধীনতা সংগ্রামে আমরা ৩০ লক্ষ মানুষ বাংলাদেশের শহীদ হয়েছিলেন, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে ১৬ই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম। আপনারা জানেন, বাংলাদেশের যে দলটি নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের দল দাবি করে, সেদিন বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছিল, স্বাধীনতার ঘোষণা হয়েছিল, সেদিন বাংলাদেশে কোনো আওয়ামী লীগের নেতাদের খুঁজে পাওয়া গিয়েছিল না।
আমি নিজে দুজন মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার, তাদের সাথে ব্যক্তিগতভাবে তাদের সাথে বসেছি, কথা বলেছি, তাদের কাছ থেকেও শুনেছি। ওনারা নিজে বলেছেন যে 25 তারিখে।